ঈশ্বর কখন যে কার পরীক্ষা কীভাবে নেবেন তা আমরা কেউই জানতে পারি না, কেউই বুঝতে পারি না। তবে ঈশ্বরের শরণাপন্ন থাকলে, তাকে স্মরণ করলে সমস্ত বিপদ আপদ থেকে হয়তো রক্ষা পাওয়া যায়, সমস্ত বাধা বিপত্তি অতিক্রম করা যায়, সমস্ত অপরাজেয় জিনিসকেও হয়তো জয় করা যায়। যাই হোক, বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর। যে যেভাবে ঈশ্বরকে বিশ্বাস করে, যে যেভাবে ঈশ্বরকে ভালোবাসে, তার কাছে ঈশ্বরের মাহাত্ম্য, ঈশ্বরের অস্তিত্ব সম্পূর্ণই আলাদা। তো যাই হোক, অনেক বিপদের হাত থেকে গতকালকে রক্ষা পেয়েছি। আজকে এই ভ্লগের মাধ্যমে গল্প করতে করতে তোমাদেরকে সমস্তটাই বলবো, তার আগে নিজের পরিচয়টা দিয়ে নেব। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আজকে আমার আরও একটি নতুন ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে ভ্লগটি শুরু করছি আর আশা রাখছি ভ্লগটি তোমাদের ভালো লাগবে। ঘড়ির কাঁটায় তখন সময় 7:25, আর সেই সময়তেই ঘুম থেকে উঠে বাসি নাইটিটা চেঞ্জ করে তারপর একটু চা করে নিয়েছিলাম। কোনো রকমভাবে চাটুকু খাওয়ার পর বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। আসলে সোনা আজকে এখনও পর্যন্ত ওঠেনি। আর সত্যি কথা বলতে কি, শ্বশুর বাড়িতে কাজের যে একটা তাড়া থাকতো, বাবার বাড়িতে না কাজের সেই তাড়াটা আর নেই। কিছুতেই যেন শরীর কাজে লাগছে না, মন কাজে লাগছে না, জানো তো। তো কী করব, তবুও কিছু না করলেই নয়, কাজ তো করতেই হবে। আর এই যে বিছানাটাকে গুছিয়ে নিয়ে তারপর চা নিয়ে বসলাম। আসলে এখন তো গরমকাল, গরমে খুব বেশি চা খাওয়া যায় না। তবে কি বলো তো, ওই খুব বেশি গরম চা খাওয়া যায় না, সেই জন্য চাটুকুকে করে রেখে দিয়েছিলাম হালকা ঠান্ডা হতে। তো দেখলাম যতক্ষণে চাটা ঠান্ডা হবে ততক্ষণে না আমার বিছানাটা গোছানো হয়ে যাবে। তো যাই হোক, চাটুকু খেয়ে এলাম রান্নাঘরের দিকে। ওদিকে মা রান্না চাপিয়ে দিয়েছে। আজকে হচ্ছে মুগের ডাল হবে, তাও মুগের ডালের মধ্যে আম দেওয়া হবে। জানো তো, মুগের ডালের ভেতরে আম দিলে বেশ ভালো লাগে খেতে, আমরা আগে খেতাম না, তবে মাসির বাড়িতে অনেকবার খেতে দেখেছি। আর মাসির বাড়ি থেকে আমাদের যে মুগ ডালগুলো দিত, টক ডাল, বেশ খারাপ লাগতো না, ভালোই লাগতো। তো সেই দেখে আমরাও এখন শিখেছি যে টক মুগের ডাল খেতে। আর ওদিক থেকে আরেকটা উনুনে দেখলে ওটা হচ্ছে আমের চাটনি রান্না হবে। এদিক থেকে দেখো দুধ জাল দিতে এসেছিলাম গ্যাসে, দিয়ে খেয়াল করলাম একটা টিকটিকি গ্যাসের উপরে একটু জল পড়ে রয়েছে, জলটা চেটে চেটে খাচ্ছে। এতটা পরিমাণ গরম পড়েছে, দেখেছো, পশু পাখিও ওরাও হাঁপিয়ে উঠছে গো। তো যাই হোক চলো, আর এই যে গরম, নিস্তার পাওয়ার জন্য কিচ্ছু করার নেই।
এটা হচ্ছে প্রকৃতির প্রতিশোধ। আমরা প্রকৃতিকে আগে অত্যাচার করেছি, আর সেই অত্যাচারের ফল আমাদের তো ভুগতেই হবে, কিচ্ছু করার নেই। তাই এই গরম থেকে বাঁচতে হলে এসি নয় গো, গাছ লাগাতে হবে। এসির মাধ্যমে কদিন আমরা বাঁচবো, এসির মাধ্যমে কদিন গরমকে আটকে রাখবো? আমার মনে হয় কি, সেই আগের মতো প্রাকৃতিক ভারসাম্য বজায় রাখতে আমাদের উচিত প্রত্যেকের গাছ লাগানো। তো যাই হোক, দেখো গ্রাম অঞ্চলে এখনও গাছগাছালি আছে, তবুও না প্রচণ্ড পরিমাণ গরম। আর গ্রামের তুলনায় শহরে তো গাছগাছালি নেই গো, তাহলে শহরের মানুষরা কী ভয়াবহ সমস্যার সম্মুখীন হচ্ছে একবার ভাববার বিষয়। তো যাই হোক, চলো এ বিষয়ে আর কোনো কথা বলবো না। কেন কি বলো তো, ঘর গোছাতে চলে এসেছি। ও হ্যাঁ, গতকালকের কথাটা বলতেই ভুলে গেছি। গতকালকে বিকেলের দিকটাতে জানো ছেলেটা বিরক্ত করছিল। ওর বাবাকে ফোন করার পর ওর বাবা বললো ছেলেকে নিয়ে একটু ঘুরে এসো। তো ওর কথা মতো, না এখানে আমার বরের দোষ আমি দেবো না, যাই হোক ওর কথা মতো বললাম যে না থাক, এখন বিকেলবেলা ছেলেটাকে নিয়ে একটু ঘুরেই আসি। গেছিলাম রাস্তায়, তো রাস্তায় গিয়ে একটা বোনের সাথে দাঁড়িয়ে গল্প করছিলাম। হঠাৎ করে ছেলেটা হাতটা ছেড়ে রাস্তায় দৌড় মেরেছে। ওদিক থেকে দুরন্ত গতিতে একটা বাইক ছুটে আসছিল। ভাবতে পারছো সেই পজিশনে কেমন বিপদের সম্মুখীন হতে পারতাম। আমি দৌড়ে গিয়ে ছোট্টে ছেলেটাকে ধরি, তারপর সাইড দিয়ে বাইকটা বেরিয়ে যায়। গতকাল চাইলে ছোট্ট একটুখানির ব্যবধানে অনেক কিছু ঘটে যেতে পারত। হয়তো ভগবান আমার সহায় ছিল, জানো তো, সেই জন্য এই চরম বিপদ থেকে তিনি আমাকে রক্ষা করেছেন। তাই তো সবসময় বলি, কিছু করো আর না করো, কাজকর্ম তো থাকবেই, সংসারে কাজকর্ম থাকবে, তার ভেতর থেকেও ঈশ্বরের শরণ নিতে হবে। অনেক বাধা বিপত্তি, অনেক বিপদ আপদ থেকে দেখবে রক্ষা পাবে। তো যাই হোক, চলো এ পর্যায়ে ঘরটার গোছাতে চলে এসেছি। এ ঘরে প্রত্যেক দিনের মতো আজকেও এই টেবিলটাকে কিন্তু পরিষ্কার করে নিয়েছি, আর টেবিলের কভারটা উঠিয়ে ওই যে টেবিলটাকেও পরিষ্কার করে নিয়েছি। মানি প্ল্যান্টগুলোতে একটু জল দিয়ে নিয়েছিলাম, আর তারপর সাজিয়ে গুছিয়ে আবার যেখানকার জিনিস সেখানে রেখে দিয়েছি। আর তারপর চলে এসেছি এই যে মিনি শোকেসটা, এটাকেও পরিষ্কার করছি। সত্যি কথা বলবো, প্রত্যেক দিন এই জিনিসগুলো, এই জায়গাগুলো আমাদের খুব নোংরা হয়, যেটা পরিষ্কার না করলেই নয়, জানো তো। দেখলাম আগে শোকেস, খাট, তারপর হচ্ছে টেবিল, এগুলোকে ডাস্টিং করি, এগুলোকে ক্লিন করি, তারপর ঘরটাকে ঝাড় দিই। ঘরটা ঝাড় দিতে একটু দেরিও হয়ে গেছিলো, কেন কি সমস্ত কিছু পরিষ্কার টরিষ্কার করে আবার ঝাড়াঝাড়ি করা, তো ওই জন্য। তো এ পর্যায়ে প্রচুর গরম পড়েছে, আখের গুড়ের শরবত আজকে আর খাচ্ছি না, আজকে একটু কোল্ড ড্রিঙ্কস আনিয়েছিলাম। আর কোল্ড ড্রিঙ্কসটা মাসিদের ফ্রিজে রাখা ছিল, কিছুটা আমরা খেয়েছিলাম এর আগের দিন, তারপরেও দেখলাম অনেকটা রয়েছে, সেটাকে ফ্রিজে রাখার পর এই যে একটুখানি গ্লাসে ঢেলে নিলাম। ছোট্ট দুটো গ্লাস কার কার বলো তো? একটা হচ্ছে আমার বোনের ছেলের আর একটা হচ্ছে আমার ছেলের। ওরাও কোল্ড ড্রিঙ্কস খেতে পুরো পাগল হয়ে যায় দেখলে, জানো তো। সেই জন্য এই জিনিসগুলো ওদের একটু আধটু না দিলেই নয়। তবে তারা বাটিতে কিংবা কাপে খাবে না, তারা খাবে সেই ছোট্ট ছোট্ট গ্লাসগুলোতে। চলো নিজের গল্প করতে করতে ভ্লগের বিষয়বস্তু বলতেই তোমাদের ভুলে গেছি।
ও হ্যাঁ, তোমরা তো টাইটেল আর থাম্বনেল দেখে সবই বুঝতে পেরেছো। আজকে রান্নাঘরটাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে পরিপাটি করে গুছিয়ে রাখবো। দেখো, এমন নয় যে সংসারটা কিংবা রান্নাঘরটা একদিন গোছালাম সেটা জনম জনম একই রকম থেকে যাবে, তা কিন্তু কখনোই সম্ভব নয়। আমরা কিন্তু মাঝে মাঝেই আমাদের সমস্ত জিনিসপত্রকে এইভাবেই পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে পারি কিংবা রাখা উচিত, নইলে এই জিনিসগুলো তো নষ্ট হয়ে যাবে, তাই নয়? আমি শ্বশুরবাড়ি থেকে আসার পর দেখছি এই যে মিট কেসটা বলো, এই যে গ্যাসগুলো, গ্যাসের হচ্ছে নিচের টেবিলটা, তারপর এই যে র্যাক কৌটো কাউটা, এগুলো নাজেহাল অবস্থায় যাচ্ছে তাই অবস্থায় পড়ে রয়েছে। আসলে সব চাপ তো মায়ের উপর দিলে চলে না, সে কত করবে? সকাল থেকে উঠে রাত পর্যন্ত তার তো ডিউটির ছুটি নেই, তাই না? আমরা যদি আর সরকারি চাকরি করতাম তাও একটা নির্দিষ্ট টাইম থাকতো কাজের। সংসার এটা তো সরকারি চাকরির চেয়ে উপরে, এখানে না রিটায়ারমেন্ট আছে, না অবসর আছে, না ছুটি আছে। এই কাজগুলোকে আমাদেরকে কিন্তু 24 ঘন্টায় 24 ঘন্টায় করে যেতে হবে। তো দেখলাম মার উপরে আর চাপ দেবো না, আমি যখন চলেই এসেছি তাহলে এই রান্নার জায়গাটা একটু সুন্দর করেই সাজিয়ে গুছিয়ে রাখি। আর যেমন কথা তেমন কাজ, সমস্ত কৌটোগুলোকে জানো তো ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। ওগুলোর মধ্যে বেশ কিছু মশলাপাতি ছিল, সেগুলোকে আর নামাইনি, একটা ভেজা কাপড় সাহায্যে ভালো করে পরিষ্কার করে মুছে নিয়ে তারপর এই যে দেখো সাজিয়ে নিয়েছি আমাদের সেই ছোট্ট র্যাকটা। আর এই র্যাকটার সাথে তোমরা কিন্তু প্রায়ই পরিচিত। আর এই যে মিটকেসটা দেখছো, এটার উপরে ধুলো কাদার স্পট পড়ে গেছে, ভালো করে ঘষে ঘষে এটাকে পরিষ্কার করে নিয়েছি। তোমরা ভাবছো না যে রিমি বাড়িতে এসে, বাবার বাড়িতে এসেও শ্বশুর বাড়িতেও যে একঘেয়েমি কাজগুলো করে, বাবার বাড়িতেও সেই একঘেয়েমি কাজগুলোই করে? হ্যাঁ গো, সত্যি বাবার বাড়িতে এসেও না আমাকে এই কাজগুলোই করতে হয়। দেখো, আজকে তো আমরা দুটো বোন, আমাদের যদি একটা ভাই থাকতো কিংবা দাদা থাকতো, এতদিনে তার তো বিয়ে হয়ে যেত। আর এই সংসারটাকে সামলানোর জন্য কিন্তু আমাদের একটা বৌদি হোক, ভাইয়ের বউই হোক চলে আসতো। তাহলে তখন আর বাবার বাড়ি এসে আমাদেরকে এই পরিষ্কার পরিচ্ছন্ন করা, এই ছোট্ট সংসারটাকে গুছিয়ে তোলার দায়িত্ব কিন্তু নিতে হতো না। যাই হোক, এ পর্যায়ে না আরও একটা কথা বলি। তোমরা তো আমাকে চিনেছো, এতদিন ধরে আমাকে জানছো, আমার আশেপাশের পরিবেশ, আমার বাড়ির পরিবেশ, আমার অর্থনৈতিক অবস্থা, সমস্ত কিছুই সম্পর্কে তোমরা জানো। তবে সত্যি কথা বলি, আমি না সত্যি করেই একজন নিম্ন মধ্যবিত্ত ঘরের মেয়ে, জানো তো। খুব বেশি কিছু তো তোমাদেরকে এই ব্লগের মাধ্যমে দেখাতে পারি না, আমার যতটুকু যা আছে এই দিনটা, যখন থেকে দিন শুরু হয় রাত শুরু হয়, প্রত্যেকটা ঘন্টার যে গল্পগুলো থাকে একটু একটু করে সেই গল্পগুলোই সাজিয়ে গুছিয়ে আর এই কাজগুলোকে সঙ্গী করেই একটা ছোট্ট গল্প, সেগুলোকে সাজিয়ে গুছিয়েই তোমাদের সামনে কিন্তু উপস্থাপন করি। আমি আদতেও জানি না যে কতজনের আমার ভিডিও ভালো লাগে আর কতজনের খারাপ লাগে। তো যাই হোক, এ পর্যায়ে আরও একটা কথা না বললেই নয়, এতদিন পর্যন্ত তোমরা আমার সঙ্গ দিয়ে আসছো গো, তোমাদের ঋণ শোধ করার মতো ক্ষমতা আমার নেই। তবুও তোমাদের ধন্যবাদ দিয়ে হয়তো ছোট করা হয়, তবুও একবার বলি, আমার যেই সমস্ত পুরানো বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তোমরা না হলে আমি এই যে জার্নিটা, এই জার্নিটা একা একা বয়ে চলতে পারতাম না, জানো তো। তো যাই হোক, গল্প করতে করতে ওদিকে কিন্তু থালা বাসনগুলো গুছিয়ে নিয়েছি, চৌকিটাকে গুছিয়ে নিয়েছি, বহু পুরানো চৌকি আমাদের, সেটাকেও পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। আর তারপর এই তক্তাটাকে কিন্তু সাজাতে গোছাতে এসেছি। এই তক্তাটাতে বিশেষ কিছু জিনিস থাকে না, ওই যে সাবানের কৌটোগুলো থাকে আর কয়েকটা প্রয়োজনীয় টুকিটাকি জিনিসই থাকে। যাই হোক, দুপুর গড়িয়ে সোজা চলে এসেছি সন্ধেবেলাতে। আসলে দুপুরবেলা একটু ঘুমোতে হয়, সোনা একটু ঘুমোয়, সেই জন্য আর কোনো ভিডিও করতে পারিনি। সন্ধেবেলাতে এসে গ্যাসটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে মুছে নিচ্ছি, আর তার সাথে সাথে এই টেবিল কভারটাকেও মুছে নিচ্ছি। এদিকে গ্যাসটাকে মুছে নিয়ে বসাবো হচ্ছে চা। আর আজকে রাত্রে রান্না হবে পাঁচ মেশালি সবজি, সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তার আগে দেখো, এই যে কৌটো কাউটাগুলো ছিল সেগুলোকেও পরিষ্কার করে কিন্তু মুছে টুছে রেডি করে নিয়েছি। আর এ পর্যায়ে এই যে চাও চাপিয়ে দিয়েছি, আর সবজিটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তাহলে আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আগামীকাল নতুন ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।